আমি এই পর্যায়ে আবু সাইদকে ওনার কাছে জানতে চাচ্ছি যে এই যে অনেকগুলো প্রসঙ্গ ইতিমধ্যে চলে এসেছে, যে এই যে ধরেন পাঁচই আগস্টের পরে আমরা দেখতে পেলাম যে বিভিন্ন মাজার মাজারের প্রতি আক্রমণ করা হলো, ভাঙা হলো, এবং অনেক সময় আমরা এও দেখেছি যে মাজারের প্রতি এক ধরনের বিদ্বেষ দীর্ঘদিন ধরে আছে। এই পরিপ্রেক্ষিতে আপনার আপনার যে রাজনৈতিক অভিজ্ঞতা এবং আপনার যে চর্চা, অ্যাক্টিভিজম, সেখান থেকে কি বলবেন যে আপনি এটা কেন হচ্ছে এবং এটাকে প্রতিহত কিভাবে করা সম্ভব?
জি, গণতান্ত্রিক বাংলাদেশ নেটওয়ার্ক সংশ্লিষ্ট সকলকে ধন্যবাদ এবং আমার সাথে উপস্থিত আলোচকবৃন্দ সকলকে ধন্যবাদ জানাচ্ছি। যে বিষয়ে প্রশ্ন করা হয়েছে সেটা হলো, পাঁচ তারিখের পর থেকে যেভাবে আমরা দেখলাম মাজারে আক্রমণ, তার একটা প্রেক্ষাপট আছে। প্রেক্ষাপটটা হচ্ছে মাজারকে কেন্দ্র করে যে সমাজ এবং সেখানকার যে জনসাধারণ এবং তাদের যে রাজনৈতিক অভিপ্রায় এবং তাদের যে রাজনৈতিক অ্যালাইনমেন্ট, সেটা আমরা দেখছি যে গত পনেরো বছরে আওয়ামী লীগের সাথে অনেক বেশি কানেক্টেড ছিল এবং মাজারকে কেন্দ্র করে যেসব মানে যে সমাজের রাজনৈতিক দল, তারাও অনেক বেশি আওয়ামী লীগের সাথে ঘনিষ্ঠ ছিল এবং আওয়ামী লীগের সাথে ঘনিষ্ঠতা থাকায় পরবর্তীতে আওয়ামী লীগ চলে যাওয়ার পর তাদের উপরেও আওয়ামী লীগের যে একটা চাপ কিংবা আওয়ামী লীগের প্রতি মানুষের যে ঘৃণা, সেই ঘৃণার কিছুটা হলেও ওই মাজার দিকেই চলে গেছে। আর দ্বিতীয় ব্যাপার হচ্ছে উম মাজারপন্থীদেরকে আওয়ামী লীগ সবসময় একটা ভয় দেখাতো এবং মাজারপন্থীরাও একটা বিষয় মনে করতো, সেটা হচ্ছে যে আওয়ামী লীগ যদি চলে যায় তাহলে তোমাদেরকে কেউ রক্ষা করবে না, বা আওয়ামী লীগ চলে গেলে মাজারপন্থীদের অস্তিত্ব থাকবে না, এইরকম একটা বয়ান মানে মাজার মানে পন্থী যারা কিংবা মাজারকে যারা মানে কিংবা সম্মান করে বা ওই সমাজ, তারাও সেটা বিশ্বাস করতে হয়। কিন্তু এই পাঁচ তারিখের পরে যখন তাদের উপর মানে নৃশংস আক্রমণ হলো, বিভিন্ন জায়গায় মাজার ভাঙা হলো, ঘোষণা দিয়ে মানে ঘোষণা দিয়ে মাজার ভাঙলো এবং উল্লাস উদযাপনের মতো ব্যাপার হয়ে গেল, তখন কিন্তু আওয়ামী লীগের বয়ানটাই কিন্তু আমাদের এখানে বাস্তবায়ন করতে দেখা গেল একটা গোষ্ঠীকে। মানে সে ভাবতেছে যে সে মানে মাজারকে হামলা করে অনেক বড় কাজ করে ফেলছে কিংবা তার অনেক বড় বিজয় অর্জন হয়েছে, কিন্তু এর মাধ্যমে যে আওয়ামী লীগের বয়ানটাকেই সে মানে মাঠের মধ্যে বাস্তবায়ন করতেছে, আওয়ামী লীগের বয়ানটাকে সে পুনরুৎপাদন করতেছে, এর মাধ্যমে আওয়ামী লীগকেই আবার মানে বাংলাদেশে পুনর্বাসনের একটা সম্ভাবনা সে তৈরি করে দিচ্ছে বিশৃঙ্খলার মাধ্যমে। এই জায়গাটা সে ধরতে পারে না, মানে যারা আক্রমণ করতেছে। এবং পাশাপাশি এই আপনি দেখবেন সৈয়দ ওয়ালিউল্লাহর যে লাল সালু, সেখানে আমরা দেখি মাজারকে কেন্দ্র করে একটা কৃত্রিম ব্যবসা, মানে ব্যবসার একটা চিত্র আমরা দেখি এবং আমরা বোধহয় কম বেশি সবাই এটার সাথে পরিচিত। কিন্তু মাজারের সাথে যে লঙ্গরখানা থাকে, মাজারে প্রচুর অসহায় মানুষ আশ্রয় নিয়ে থাকেন, মাজারে প্রচুর অসহায় মানুষ, ক্ষুধার্ত মানুষ খেয়ে থাকেন, মাজারকে কেন্দ্র করে একটা অর্থনৈতিক ব্যাপার জড়িত থাকে, মাজারকে কেন্দ্র করে মুসলমান সমাজের একটা কালচারাল ব্যাপার জড়িত। এই এত কিছু কিন্তু আমরা অন্য কোনো সাহিত্যে এটার প্রতিফলন দেখি নাই। আমরা কেবল মাজারের যে একটা নির্দিষ্ট শ্রেণী চরিত্র কিংবা মাজারকে কেন্দ্র করে একটা কৃত্রিম ব্যবসা, সেইটাকেই আমরা সৈয়দ ওয়ালিউল্লাহর মাধ্যমে পেয়েছি। এবং যেই কারণে আমাদের এখানে শিক্ষিত যে জনগোষ্ঠী আছে তাদের মধ্যে মাজার মানেই হচ্ছে ওই কৃত্রিম ব্যবসাটার প্রতি একটা ধারণা তাদের মধ্যে থাকে। কিন্তু আলটিমেট যে মানে মুদ্রার যে আরেকটা পিঠ আছে, আরেকটা কয়েন আছে, সেই কয়েনটা আমাদের এখানে তুলনামূলক উপস্থিত কম আমাদের সাহিত্যে, আমাদের সাংবাদিকতায় কিংবা আমাদের রাজনৈতিক জনপরিসরে। এবং সব মিলিয়ে আমি মনে করি যে মাজারে হামলার বিবিধ কারণ আছে, এই কারণগুলোই আমার কাছে প্রধান মনে হয়।
অনেক ধন্যবাদ আ আবু সাঈদ। আ আপনি কি বলবেন যে এই এই যে এই আ আপনি যেহেতু আগে চলে যাচ্ছেন, এই জন্য আমি আপনাকে আরেকটা প্রশ্ন করছি এখনই।
Sure, sure,
যে এই পরিপ্রেক্ষিতে আ কি মানে আপনি কিভাবে মনে করেন যে বাংলাদেশের এক সংখ্যাগরিষ্ঠ হচ্ছে, আমরা বলি যে আমরা জানি যে সংখ্যাগরিষ্ঠ হচ্ছে মুসলিম জনগোষ্ঠী, কিন্তু এই মুসলিম জনগোষ্ঠীর মধ্যেও কিন্তু আহ নানা নানা পন্থা আছে, নানা ধরন ভাবে চর্চার চর্চার তরিকা আছে, ঐতিহ্য আছে। তো এইখানেও আমরা দেখি কোনো কোনো সময় আহ আহমেদিয়া গোষ্ঠীকেও আমরা দেখি আক্রমণের মুখে পড়তে হয়েছে। এর মধ্যে কিভাবে একটা ঐক্য সম্ভব, কিভাবে আহ যে ধরনের মাজারের প্রতি যে ঘৃণা বা বিদ্বেষ বা এক ধরনের আহ ভীতি, আহ এর পরিপ্রেক্ষিতে কিভাবে ঐক্য ঐক্য সম্ভব বলে আপনি মনে করেন?
আচ্ছা, ঐক্য মানে আপনি যে কথাটা বলছেন যে বিভিন্ন পন্থা আছে, এটা তো অবশ্যই, এবং তাদের মধ্যে প্রচুর মানে একজন আরেকজনকে দোষারোপ কিংবা একজন আরেকজনের প্রতি ঘৃণা ছড়ানোর যে প্রতিযোগিতা, সেটা আসলে সারা বছরই প্রায় লেগে থাকে এবং এটা মানে ওপেন সিক্রেট একটা ব্যাপার। ব্যাপার হচ্ছে এইখানে মানে ঐক্য থাকতে হবে রাষ্ট্রের ব্যাপারে, মানে আমরা বাংলাদেশের সার্বভৌমত্ব কিংবা আমরা যে একটা রাষ্ট্রে বসবাস করি কিংবা আমাদের আমরা যে একটা সমাজে বসবাস করি, এখন আমি মাজারের বিপক্ষে থাকতেই পারি, মাজার মানে বা আপনি যে কোনো একটা মাদ্রাসার বিপক্ষে থাকতে পারেন, এটা তো একটা সিঙ্গুলার পয়েন্ট। কিন্তু সে কারণে আপনি আমার মাজার ভেঙে ফেলবেন কিংবা আমি আপনার মাদ্রাসা ভেঙে ফেলবো, বিষয়টা কিন্তু সেরকম না। কওমি মাদ্রাসায় প্রচুর মানে মানে এটা কি কি বলে কওমি মাদ্রাসার ব্যাপারে প্রচুর অভিযোগ আমরা মেইনস্ট্রিম গণমাধ্যমে কিছুদিন পর পর দেখি, কিংবা আমরা যদি এই তাবলিগের ব্যাপারে বলি যে তাবলিগের দুই পক্ষের মারামারিতে কয়েকজন মানুষ মারা গেলেন, খুন হলেন এবং ব্যাপক একটা বিশৃঙ্খলা তৈরি হলো ঢাকা শহরেই। তো আমরা যদি এখন তাবলিগকে নিষিদ্ধ করে দিই তাহলে কি আর সমাধান হবে? হবে না। এখন মাজারকে যারা মাজারকে যারা ঘৃণা করে কিংবা মাজারকে যারা ইসলামের এই বিভিন্ন আইডিওলজির দিক থেকে শিরক বা বিভিন্ন উম কুফুরি ট্যাগ দিয়ে যেগুলো যারা মাজারের বিরুদ্ধে দাঁড়িয়ে যায়, মানে তারা তো মাজারের বিরুদ্ধে দাঁড়াতেই পারে না, তাদের মানে জবান কিংবা তাদের বয়ানকে তো কেউ আসলে এটা কি কি বলে মানে সরে আসতে বলছে না। কিন্তু তারা যখন মাজার আক্রমণ করবে, আপনি যখন আমার উপর আক্রমণ করবেন তখনই আসলে সমস্যাটা হয়। এখন মানে রাষ্ট্রের দায়িত্ব কি? রাষ্ট্রের দায়িত্ব হচ্ছে যে আমাকে আমাকে নিরাপত্তা দেওয়া, আমার যে মাজার স্থাপত্য আছে, আমার যে মাজারের যে এরিয়া আছে সেইখানে যেন কেউ মানে আক্রমণ না করতে পারে, সেইখানে যেন কেউ ফৌজদারি অপরাধ না করতে পারে, সেইটা রাষ্ট্রের দায়িত্ব, সেটাকে আমাকে নিরাপত্তা দেওয়া। কিন্তু আমরা দেখলাম পাঁচ তারিখের পরে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর অনুপস্থিতিতে কিংবা আইন শৃঙ্খলা রক্ষা রক্ষাকারী বাহিনীর যে মানে অধপতন আমরা দেখলাম, সেই অনুপস্থিতির সুযোগে এক মানে মাজার বিরোধী গ্রুপ মাজার ভাঙতে শুরু করলো। এবং আমরা দেখলাম যে উম সাথে সাথেই ডক্টর ইউনূস মানে আমাদের প্রধান উপদেষ্টা, তিনি একটা প্রেস রিলিজ দিলেন যে আমরা কঠোর হস্তে দমন করবো। কিন্তু আমরা দেখলাম যে গত চার মাস হলো এখনো পর্যন্ত মাজারকে হামলা করছে এমন একজনকে পর্যন্ত আমাদের রাষ্ট্র গ্রেফতার করতে পারেনি। তো ফলে কঠোর ব্যবস্থাটা কি সেটা আসলে একটা প্রশ্ন থেকেই যায় যে প্রধান উপদেষ্টা প্রেস রিলিজের কঠোর উপদেষ্টা মানে কি শুধু মানে বলার জন্য বলা, মাঠে আসলে বাস্তবায়ন কত কতটুকু? এবং এর একটা এই প্রতিফলন দেখা যায় যে চার মাস পরে ওই কিছুদিন আগে মানে আপনি এই ইন্টারনেটে সার্চ করলে কিংবা নিউজ পেপারে পাবেন যে এই কিছুদিন সপ্তাহখানেক আগেও হয়তো এই একটা মাজারে আক্রমণ করা হয়েছে এবং সেটা লাইভ করে মানে উদযাপন সহকারে, এরকম না যে সেগুলা খুব আহ সিক্রেটলি করা হচ্ছে, সেগুলো আসলে বোল্ড এবং খুব ঘোষণা দিয়ে পাবলিকলি উদযাপন সহকারে করা হচ্ছে। এখন ঐক্যের জায়গাটা হচ্ছে রাষ্ট্রের জায়গা থেকে আসবে যে আমার সমাধান করতে হবে কি কিভাবে, আলাপ আলোচনার মাধ্যমে। আপনি একজন আমাকে আক্রমণ করলেন, আক্রমণ আমি আক্রমণ করলাম, আক্রমণ আক্রমণে তো আসলে কোনো সমাধান হতে পারে না। এখন আমার মাজারে যদি আপনার কোনো সমস্যা হয়, মানে আমার মাজারের কোনো কার্যক্রমে, আমার কার্য আমার যে কোনো কার্যক্রমে তো আপনার অবজেকশন থাকতে পারে, ধর্মীয় ভাবে হোক রাষ্ট্রীয় ভাবে হোক। এখন আপনি আমার সাথে বসেন, এখন সেই অবজেকশন হিসেবে আমি কতটুকু শুধরাতে আমার পক্ষে সম্ভব সেটা আপনি বলেন, কিংবা আপনি পরামর্শ দেন, আপনি আমাকে ডাকেন বা আমি আপনাকে ডাকি, এভাবেই তো আসলে সমাধানটা হয়। কিন্তু মাজারে আক্রমণ করে কি কোনো সমাধান হয়? মাজার ধরেন বাংলাদেশে কত হাজার মাজার আছে বা কত লাখ মাজার আছে সেটা তো আমরা জানি না, এটার হয়তো কোনো জরিপ নাই। কিন্তু যদি একশো মাজার ভাঙা হয় কিংবা দুইশো মাজার ভাঙা হয়, যে মাজারগুলো এখনো অক্ষত, যে মাজারগুলো এখনো মানে খুব মানে ভালোভাবে চলছে, যেগুলোতে আক্রমণ হয় নাই, সেখানেও তো একই কার্যক্রম চলছে। মানে যাদের অভিযোগ, কেউ অভিযোগ করে যে মাজারে সেজদা দেওয়া হয়, কিংবা মাজারে টাকা নিয়ে ব্যবসা করা হয়, কিংবা মাজারে গান বাজনা হয়, কিংবা মাজারে মদ জুয়ার আসর বসানো হয়, ইত্যাদি ইত্যাদি নানান অভিযোগ, অভিযোগের তো শেষ নাই। এখন যে মাজারগুলো ভাঙা হয়েছে সেইগুলোতে কি এই কার্যক্রমগুলো বন্ধ হয়েছে? আর যেগুলোতে আক্রমণ হয় নাই সেগুলোতে তো এই কার্যক্রম চলছে। তাহলে সমাধানটা কোত্থেকে আসবে? মাজার ভাঙার মধ্যে তো আসলে কোনো সমাধান আমরা পেলাম না। আমরা উল্টো কি পেলাম? আমরা বিশৃঙ্খলা পেলাম, আমরা অরাজকতা পেলাম, আমরা আওয়ামী লীগের বয়ানকে পুনরুৎপাদন পেলাম। আমরা আওয়ামী লীগ যে ভয় দেখিয়ে মাজারপন্থীদেরকে স্বৈরাচারের পক্ষে, স্বৈরাচারের বয়ানকে প্রেসক্রাইব করতে উদ্বুদ্ধ করেছে, সেই বয়ানকেই আমরা পাঁচ তারিখের পর বাংলাদেশে বাস্তবায়ন করতে উঠে পড়ে লাগলাম। এবং সেটাকে দেখলাম যে শিক্ষিত মধ্যবিত্ত জনগোষ্ঠী সেটাকে লুফে নিল। কি কারণে? যে মাজারের কাজ কি, কিন্তু সে বুঝতেছে না যে আমাদের মুসলিম জনগোষ্ঠী কিংবা বাঙালি মুসলমানের যে ইতিহাস ঐতিহ্য আছে, হযরত শাহজালাল, হযরত শাহপরান কিংবা খানজাহান আলী, পীর মখদুম, কিংবা আমাদের ইতিহাস ঐতিহ্যের সাথে যেসব মানে অলিয়া উলিয়া জড়িত, যারা যেসব মহাপুরুষ আমাদেরকে এখানে মুসলিম জনগোষ্ঠীর দাঁড়াতে সহায়তা করেছেন, তাদেরও তো মাজার আছে। এখন আপনি যদি হযরত শাহজালালের মাজার ভেঙে দেন, তাহলে কিন্তু আপনি সাতশো বছর আগের একটা প্রত্নতত্ত্বকে আপনি ভেঙে দিচ্ছেন। সাতশো বছর আগের একজন যিনি আপনার ইতিহাসের সাথে সরাসরি কানেক্টেড, তাকে কিন্তু আপনি ইতিহাস থেকে মুছে ফেলছেন। যে আক্রমণটা করছে সে কিন্তু ইতিহাসের এই পরম্পরাটা খেয়াল করছে না। যে ইতিহাস যে আক্রমণ করতেছে, যে মাজার ভাঙতেছে, সে কিন্তু প্রত্নতত্ত্বের যে গুরুত্ব, বাঙালি মুসলমানের ইতিহাসে মাজার, খানকা এই বিষয়গুলো যে খুবই ওতপ্রোতভাবে জড়িত, এইটা তার মাথায় নাই। তার মাথায় কি আছে? মাজার ভাঙতে হবে তাহলে আমার সওয়াব হবে, মাজার ভাঙতে হবে তাহলে আমার ইমান রক্ষা হবে, মাজার ভাঙতে হবে তাহলে আমার ইসলাম রক্ষা হবে। কিন্তু মাজার ভাঙার সাথে সাথে যে এগুলোর কোনোটাই হয় না, তা কিন্তু আমরা বাস্তবে দেখতে পাচ্ছি। কোনো মাজারে কিন্তু কোনো কার্যকলাপের কোনো সংশোধন হয়নি। তার মানে কি? ভাঙাভাঙির মাধ্যমে কোনো সমাধান আসে না। আপনি আলাপ আলোচনা করেন, আপনি আমার সাথে বসেন, আমাকে পরামর্শ দিন, আমি কতটুকু গ্রহণ করতে পারবো, কতটুকু বর্জন করতে পারবো, সেইটা আমার কাছ থেকে আপনি লিখিত নিন, কিংবা আমরা বসে একটা আলাপ আলোচনার মাধ্যমে সিদ্ধান্তে আসতে পারি। কিন্তু ভাঙাভাঙি, আক্রমণ, সেটাতে কিন্তু কোনো সমাধান আমরা দেখি না।
খুবই চমৎকার একটা প্রশ্ন প্রসঙ্গ উত্থাপন করেছেন। একটা হচ্ছে যে একটা যখন আমরা আমাদের মধ্যে মতভিন্নতা থাকতেই পারে এবং একে অপরের প্রতি এক ধরনের কি বলবো যে অসহিষ্ণুতা থাকতেই পারে, কিন্তু সেই সেটা কেন আমরা সহিংসতার দিকে নিয়ে যাব?
জি।
এবং মাজারে ভাঙার ক্ষেত্রে আমরা দেখছি একটা সহিংস রূপ। এখন আমরা সেটা যেমন সেখান থেকে একটু সরে গিয়ে আমি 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 জিজ্ঞেস করতে চাচ্ছি, এই যে বিদ্বেষ এবং মনে করা হয় যে মাজারপন্থীরা হচ্ছে যথার্থ মুসলিম না, এবং এটা হচ্ছে ইসলামের নামে ব্যবসা করা হচ্ছে, এই যে বিদ্বেষ, এবং তার সঙ্গে আমরা দেখি যে এই অঞ্চলের ইসলাম প্রচারে মাজার খানখা এবং আমরা দেখেছি যে এই অঞ্চলে ইসলামের যে বিকাশ ঘটেছে তার তার পেছনে মাজার সংস্কৃতি একটা বড় ভূমিকা ছিল, কৃষিকাজের একটা কৃষিকাজ বিস্তারের একটা বড় ভূমিকা ছিল এবং সেই ভূমিকা বাঙালি মুসলিম পরিচিতি নির্মাণে এক এই একটা বড় ভূমিকা আছে, আমাদের সংস্কৃতির ক্ষেত্রে একটা বড় ভূমিকা আছে। এই সংস্কৃতির সঙ্গে এই সংস্কৃতি কেন হঠাৎ করে, কেন, কিভাবে, কোন ঐতিহাসিক প্রক্রিয়ার মধ্যে দিয়ে এই সংস্কৃতি সমস্যাজনক হয়ে করে তুলে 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 ধরা হচ্ছে, এই ব্যাপারে যদি একটু ছোট্ট করে কিছু বলেন তাহলে আমরা আমরা উপকৃত হব আর কি। আবু সাইদ, আপনাকে আবার জিজ্ঞেস।
জি, আপনাকে ধন্যবাদ। বিষয়টা, জি, আমাকে শুনতে পাচ্ছেন?
হ্যাঁ।
Thank you. হ্যাঁ, বিষয়টা অনেক গুরুত্বপূর্ণ, যে কারণে আমরা দেখি যে বাংলার মুসলিম ইতিহাস, মানে বাংলার বাংলায় মুসলমানদের ইতিহাস কেউ যদি মানে খুঁজেন কিংবা কেউ কারো যদি জানা থাকে তাহলে শাহজালাল শাহপরানের নাম একেবারে মুখেই চলে আসে। এটা আসলে অনুসন্ধানেরও বিষয় না। এখন শাহজালালের কিন্তু মাজার আছে, শাহপরানের কিন্তু মাজার আছে, কিংবা শাহ মখদুম, খান জাহান আলী, কিংবা ঢাকায় সাহিত্য, চট্টগ্রামের সাহিত্য শাহ মুস্তান আউলিয়া কিংবা আমানত শাহ, এরকম আমি প্রচুর নাম বলতে পারবো বা আপনারা অনেকে জানেন। তাদের প্রত্যেকের কিন্তু মাজার আছে। আমাদের এইখানে যত অলি আউলিয়ার মাধ্যমে ইসলাম প্রচার হয়েছে তাদের প্রত্যেকের কিন্তু মাজার আছে। এখন আপনি যদি বাংলাদেশ থেকে মাজার নিশ্চিহ্ন করতে চান তাহলে আপনার ইতিহাসটা কোথায়? আপনার তো ইতিহাস থাকছে না। কিংবা আমাদের এইখানে হযরত ইবনে বতুতার ব্যাপারে আপনারা আশা করি সবাই জানেন, ইবনে বতুতা আসছিলেন হযরত শাহজালালের দরবারে, তিনি গিয়েছিলেন সিলেটে। তিনি তার বর্ণনার মধ্যে লিখছেন যে হযরত শাহজালালের পাশে খানকা আছে, সেই খানকাতে মানুষ বিভিন্ন খাদ্যদ্রব্য নিয়ে তার কাছে আসছে, তিনি সেখানেই সেগুলো বিলি করে দিচ্ছেন, মানুষ কিছু নিয়ে আসছে, কিছু খাচ্ছে, এবং সেখানে শুধু মুসলমান নয়, সেখানে হিন্দুরাও যাচ্ছে। এবং খানকার মধ্যে একটা কিন্তু লঙ্গরখানা চালু থাকতো। আপনি একজন ক্ষুধার্ত পথিক কিংবা ক্ষুধার্ত মুসাফির, সেখানে কিন্তু আপনি কোন রকম চার্জ ছাড়া সেখানে আপনি খেতে পাচ্ছেন, সেখানে আপনি আপনার ক্ষুধা নিবারণ করতে পারছেন। তার মানে এখানে একটা অন্তর্ভুক্তিমূলক অংশগ্রহণের ব্যাপার কিংবা অন্তর্ভুক্তিমূলক সমাজের একটা সিস্টেম কিন্তু খানকার সাথে কানেক্টেড। আবার আমরা যদি আমরা যদি আরো সামনে আসি, এই আঠারো সতেরোশো সাতান্ন সালে ইংরেজরা যখন আমাদের এই উপমহাদেশ দখলের পায় তারা শুরু করলো কিংবা আনুষ্ঠানিক যাত্রা শুরু করলো, তারপরে মুসলিম জনগোষ্ঠী থেকে সর্বপ্রথম ইংরেজদের বিরুদ্ধে যে লড়াই হয়েছিল সেটা কিন্তু ফকির ফকির মজনু শাহরা করেছিলেন, যেটাকে আমরা ফকির বিদ্রোহ বলি। ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে সেই ফকির মজনু শাহ ছিলেন মাদারিয়া তরিকার একজন সুফি। তিনি তার যে বিদ্রোহ দপ্তর ছিল সেটা ছিল কান ভারতের কানপুরের শাহ মাদার রহমতুল্লাহ আলাইহির যে মাজার ছিল সেই মাজারে ছিল তার দপ্তর। এবং ইন্টারেস্টিং, ইংরেজদের বিরুদ্ধে সর্বপ্রথম যে লড়াই হয়েছিল সেই লড়াইটা হয়েছিল একটা মাজারকে কেন্দ্র করে।
তার মানে আমাদের মাজারকে কেন্দ্র করে আমাদের যে ইতিহাস, মুসলমানদের যে ঐতিহ্য কিংবা আমাদের যে লড়াই সংগ্রাম, সেটা কিন্তু ইতিহাসে খুব একটা ছোট না, এটা কিন্তু অনেক বড় পরিসরে আছে। এবং পরবর্তীতে আপনি যদি দেখেন, সৈয়দ আহমদ শাহ বেরেলভী যিনি ইংরেজদের শিখদের বিরুদ্ধে কিংবা ইংরেজদের বিরুদ্ধে যুদ্ধ করেছেন, পরবর্তীতে তিতুমিরের বাঁশের কেল্লার কথা আমরা জানি, কিংবা হাজী শরীয়তুল্লাহ জমিদারের বিরুদ্ধে তার যে বিদ্রোহ সেটার কথা আমরা জানি, পীর দুদু মিয়ার কথা আমরা জানি, কিংবা পরবর্তীতে ইংরেজ আমলের শেষ দিকে পীর বাদশা মিয়ার কথা জানি, যিনি ইংরেজদের বিরুদ্ধে মুসলমানদের পক্ষে কিংবা বাঙালি জনগোষ্ঠীকে নিয়ে যিনি ভেবেছিলেন। এখন তাদেরকে যদি আপনি নিশ্চিহ্ন করে দেন, তাদেরকে যদি আপনি মাইনাস করে দেন, তাহলে আপনার ইতিহাসটা তো থাকছে না, আপনার ঐতিহ্য তো থাকছে না, আপনার যে আপনি যে পাটাতনে দাঁড়িয়ে আছেন, আপনার যে শিকড়, সেই শিকড় তো থাকছে না।
আবু সাইদকে জিজ্ঞেস করব যে এই যে আপনি বললেন যে মতভিন্নতা থাকতে পারে, কিন্তু মতভিন্নতা সত্ত্বেও অস্তিত্বশীল থাকার যে অধিকার সেটুকু আমরা নিশ্চিত করে আমাদের সেখানে আমরা কিভাবে একটা অন্তর্ভুক্তি, মানে আমিও বাংলাদেশের মানুষ, আমি আমারও মানবাধিকার আছে, এই জায়গা থেকে আমরা কি কি ধরনের বলতে পারেন রাষ্ট্র এবং সিভিল সোসাইটি আমরা কি ধরনের পদক্ষেপ আমাদের গ্রহণ করা উচিত যে যাতে করে আমরা ওইরকম একটা বাংলাদেশকে আহ বাংলাদেশ গড়ার পথে যাত্রা করতে পারি। আবু সাইদ, আপনি আপনি যদি সংক্ষিপ্ত করে বলেন, এটা আপনার শেষ প্রশ্ন।
আচ্ছা, আমি জি জি ধন্যবাদ। জি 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 thank you. আমি প্রথম বলতে চাই, এই পাঁচ তারিখের পরে যে মাজার অনেকগুলো ভাঙলো ধারাবাহিকভাবে, এবং সেটা হয় সেটা নিয়ে একটা রিটও করা হয়েছে আপনার হাইকোর্টে, তো এবং একটা লিস্টেও দিয়েছিলেন একজন আইনজীবী যে এতগুলা মাজার ভাঙা হয়েছে। কিন্তু তার পরবর্তীতে আমরা শুধু ওই যে কঠোর পদক্ষেপের যে প্রেস রিলিজ কিংবা বিভিন্ন উপদেষ্টা কিংবা ধর্ম মন্ত্রণালয়ের যিনি উপদেষ্টা আছেন তার পক্ষ থেকে ওই যে সান্ত্বনা বাণী কিংবা এগুলো করা ঠিক না, করা যাবে না, এই এইসব মানে কথার মধ্যে আমরা সীমাবদ্ধ থাকলাম। আমাদের কোনো উপদেষ্টা কিন্তু কোনো ভাঙা মাজারে গিয়ে বলে নাই এই কাজটা করা ঠিক হয় নাই, কিংবা সেখানকার কোনো কমিটিকে নিয়ে সে কোনো সমবেদনা জানায় নাই, কিংবা এই সে কিন্তু এর মধ্যে বাংলাদেশে প্রচুর উরুস হয়েছে, উরুসগুলো কিন্তু মাজার কেন্দ্রিক হয়। সে কিন্তু কোনো উপদেষ্টাকে আমি দেখি নাই যে কোনো উরুসে গিয়ে অংশগ্রহণ করে সে জানিয়ে দিচ্ছে যে এটাও আমাদের বাংলাদেশের একটা কালচার, এটাও এইটাকেও এই সরকার ধারণ করে। কিন্তু এত কিছু করলো না, মানে সে মাজারের প্রতি কোনো ভ্রুক্ষেপ করলো না, যে মাজারগুলো ভাঙলো সেই মাজারগুলোর প্রতি তার কোনো ভ্রুক্ষেপ নাই, সেই মাজারগুলো যে ভাঙলো সেগুলোর যে পুনর্বাসন কিংবা সেগুলোর যে পুনঃসংস্কার সেটা নিয়ে তার কোনো মাথা ব্যথা নাই। কিন্তু যখন ইন্ডিয়ার আধিপত্যবাদের কবলে আমরা পড়লাম, আমরা যখন এই সার্বভৌমত্ব নিয়ে টেনশিত হয়ে গেলাম, তখন কিন্তু মাজার ওই যেই পক্ষ সেই পক্ষ থেকে দুই তিনজনকে কিন্তু আমরা ঠিকই উপদেষ্টার সাথে দাওয়াত দিয়ে নিয়ে আসলাম।
মানে মানে আঘাতটা যখন আমার উপরে চলে আসছে তখন আমি আপনাকে চাই, আপনি আমাকে বাঁচাবেন, কিন্তু আমার উপর যখন আসছে তখন কিন্তু আপনি চুপ করে আছেন, কারণ আমাকে আপনার তখন দরকার নাই। তো এইভাবে যদি চলতে থাকে যে যখন আপনাকে প্রয়োজন হবে তখন আমি ডাকলাম, যখন প্রয়োজন নাই কিন্তু বিপদাপন্ন সংকটাপন্ন তখন আপনাকে আমি কোনোরূপ হেল্প করবো না, আমি জাস্ট কথার কথা বলে আমার দায়িত্ব শেষ করব, তাহলে কিন্তু অন্তর্ভুক্তি কিংবা অংশগ্রহণমূলক কোনোটাই হবে না। এবং এটা সামাজিকভাবে ফ্যাসিবাদকে আরো দীর্ঘায়িত করবে। ফ্যাসিবাদ কিন্তু কিন্তু শুধু রাষ্ট্রীয় ব্যাপার না, ফ্যাসিবাদ কিন্তু ধর্মের মধ্যে হয়, ফ্যাসিবাদ কিন্তু সমাজের মধ্যে হয়, ফ্যাসিবাদ কিন্তু ব্যক্তির মধ্যে হয়। আমি আপনার ভিন্নমত হইতে পারি, কিন্তু সেটা যদি ভিন্নমতকে সহ্য না করে আপনি যদি আমাকে নিশ্চিহ্ন করে দিতে চান, আপনি যদি গায়ের জোর দেখিয়ে আমাকে সমাজ থেকে বিচ্ছিন্ন করতে চান, তাহলে সেটাও কিন্তু ফ্যাসিবাদ। এবং আমরা শেখ হাসিনার যে স্বৈরাচারের কথা বলি, শেখ হাসিনার যে গুমের কথা বলি, ছাত্রলীগের যে নির্যাতনের কথা বলি, তারা কিন্তু ঠিক এই কাজটাই করেছে। তারা তাদের বিরুদ্ধ মতের যে রাজনৈতিক কিংবা রাজনীতিবিদরা ছিল তাদেরকে গুম করেছে, তাদেরকে সমাজ থেকে নিশ্চিহ্ন করতে চেয়েছে। এই জায়গা থেকে মাজারকে নিশ্চিহ্ন করতে চাওয়াটা ঠিক কতটুকু আলাদা? মাজারকে সমাজ থেকে মুছে ফেলতে চাওয়া কিংবা মাজার পক্ষের যে কালচার সেটাকে মুসলিম সমাজ থেকে চিরতরে দূরে সরিয়ে ফেলার যে টেন্ডেন্সি, এইটা শেখ হাসিনার টেন্ডেন্সি থেকে কিংবা শেখ হাসিনার স্বৈরাচার থেকে কতটা আলাদা? আমি তো কোনো আলাদা দেখি না। ফলে আমরা হয়তো স্বৈরাচার মানে আপাত পক্ষে শেখ হাসিনাকে আমরা পালিয়ে যাইতে বাধ্য করতে পেরেছি কিংবা শেখ হাসিনার স্বৈরাচারকে আমরা সাময়িকভাবে পরাজিত কিংবা হটাতে পেরেছি, কিন্তু আমাদের মনের মধ্যে যে ফেসিবাদ, আমাদের সামাজিক যে ফেসিবাদ, আমাদের ধর্মীয় আইডিওলজির মধ্যে যে ফেসিবাদ, সেই ফেসিবাদকে যদি আপনি হটাতে না পারেন, আপনি অপরকে অপরের মতকে না নিয়ে, অপরের মতকে সহ্য না করে তার উপর জোর জবরদস্তি করে চাপিয়ে দেওয়ার যে ফেসিবাদ, সেইটা থেকে যদি আপনি সরে না আসতে পারেন, তাহলে শেখ হাসিনা এবং আপনার মধ্যে, ওবায়দুল কাদের এবং আপনার মধ্যে পার্থক্যটা কোথায়? আমি আসলে ঠিক বুঝি না। তার মানে আমাদেরকে কি করতে হবে? শেখ হাসিনার যে ফেসিবাদ, শেখ হাসিনার যে সিস্টেম কিংবা ফ্যাসিস্ট যে ব্যবস্থা, ফ্যাসিস্ট যে রূপ, সেটা থেকে বের হয়ে এসে আপনি আমার মতভিন্ন হতে পারেন, আপনার সাথে আমার কোনো সমস্যা থাকতে পারে, আমরা বসি, আমরা সমাধান করব। আপনার কি সমস্যা, আমার কি সমস্যা, আমি কতটুকু ছাড় দেব, আপনি কতটুকু ছাড় দেবেন, মাজারের কালচার কতটুকু থাকবে, মাজারের কালচার কতটুকু থাকবে না, এটা বসে সমাধান করার বিষয়। এটা কখনো ভাঙা ভাঙি দিয়ে সমাধান করার বিষয় না। ভাঙলেই কোনো কিছু সমাধান হয় না। ভাঙাটা অনেক সহজ, গড়াটা অনেক কঠিন। আমরা অনেক ভাস্কর্য ভেঙে ফেলবো, আমরা অনেক কিছু আক্রমণ করব, আমরা অনেক কিছুকে মাটির সাথে মিশিয়ে দেব, কিন্তু সেই জায়গায় আরেকটা ভাস্কর্য প্রতিস্থাপন করা কিংবা সেইখানে শেখ হাসিনা সরকার হটিয়ে আরেকটা সরকার প্রতিস্থাপন করা, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে আমরা পরাজিত করলাম, সেই জায়গায় আরেকটা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে দেশের মধ্যে কন্টিনিউটি সৃষ্টি করা কিংবা তাদেরকে অ্যাক্টিভ করা যে কত কঠিন, সেই ধাপটা কিন্তু আমরা দেখছি। ফলে আমাদের সামষ্টিক যে চরিত্র কিংবা গণ অভ্যুত্থান, এই অভ্যুত্থানের পরবর্তীতে এই মাজারে আক্রমণ করার মাধ্যমে কিন্তু গণ অভ্যুত্থানকেই বিতর্কিত করা হলো, গণ অভ্যুত্থানের মধ্যেই কিন্তু কালিমা লেপন করা হলো। যারা আক্রমণ করেছে তারা হয়তো বুঝেনি, তারা হয়তো সাময়িকভাবে মাথা গরম ছিল কিংবা সেন্সলেস ছিল, কিন্তু বিশ বছর পরে, দশ বছর পরে গণ অভ্যুত্থান, আজকের দুই হাজার চব্বিশ সালের গণ অভ্যুত্থানকে যদি কেউ আঙ্গুল তোলে, গণ অভ্যুত্থানের গায়ে যদি কেউ কালিমা লেপন করতে চায়, তাহলে এই মাজারে আক্রমণও কিন্তু তার কাছে একটা হাতিয়ারে পরিণত হবে। আমি আশা করি আজকের এই বক্তব্যের পরে কিংবা আমার আমি আহ্বান করবো যারা মাজারের প্রতি আক্রোশ বা ঘৃণার জায়গা থেকে আক্রমণের কথা বলেন, আক্রমণকে সাপোর্ট করেন, সমর্থন করেন, তারা অন্তত এইটুকু বিবেচনা করবেন যে আমার আক্রমণের দ্বারা পতিত ফ্যাসিবাদ, পতিত স্বৈরাচার কোনরূপ সুবিধা পাচ্ছি কিনা, স্বৈরাচারের যে বয়ান সেটাকে আমি আমার কাজের মাধ্যমে পুনরুৎপাদন করছি কিনা, কিংবা মাজারে আক্রমণের মাধ্যমে ইসলাম, বাঙালি মুসলমানের যে ইতিহাস ঐতিহ্য, বাঙালি মুসলমানের যে শেকড়, তাকে আমি দুর্বল করছি কিনা, অর্থাৎ আমি গাছের ডালে বসে গাছের গোড়া কাটছি কিনা, সেইটা অন্তত তারা দুইবার ভেবে দেখবেন বলে আমি তাদের কাছে পরামর্শ জানাই, আমি তাদেরকে আহ্বান জানাই। ধন্যবাদ।
অনেক ধন্য অনেক ধন্যবাদ আ আবু সাঈদ আপনাকে।